ব্যালবেক পৃথিবীর সবচেয়ে বড় কৃত্রিম মনোলিথ। এটির অবস্থান লেবাননে। ব্যালবেকের একটি বিশাল মনোলিথ পৃথিবীর সবচেয়ে বড় কৃত্রিম পাথর হিসেবে বিবেচিত হয়, যার দৈর্ঘ্য 19.6 মিটার এবং ওজন 1650 টন। এটি রোমান যুগের সময় থেকে এখানে রয়েছে, তবে কিছু গবেষক মনে করেন এটি 5000 বছর পুরনো। ব্যালবেকের মন্দিরের ভিত্তি তৈরি হয়েছে তিনটি বিশাল পাথর দিয়ে, যেগুলোকে ট্রাইলিথন বলা হয়। প্রতিটি পাথরের ওজন প্রায় 1000 টন করে। এগুলোর স্থানান্তর ও স্থাপন কিভাবে সম্ভব হয়েছিল তা এখনও রহস্য। প্রাচীন আরবি লেখায় ব্যালবেককে নিমরোডের সাথে যুক্ত করা হয়েছে, যিনি মহাপ্লাবনের পর এটি পুনর্স্থাপন করেছিলেন। অন্য কাহিনীতে কাইন 133 বছর পর ব্যালবেক প্রতিষ্ঠা করেন এবং দৈত্যদের সহায়তায় এটি নির্মাণ করেন। ব্যালবেকের এই স্থাপনা প্রাচীন সভ্যতার অসাধারণ প্রযুক্তি এবং দক্ষতার প্রমাণ, যদিও এর নির্মাণ কৌশল এখনও পুরোপুরি বোঝা যায় না। এটি প্রাচীন মানুষের অসাধারণ দক্ষতার প্রদর্শন করে।